আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা একেবারে পল্লী গ্রামে। আমরা রয়েছি রিয়াদ এগ্রো ফার্মে। আমরা দেখছি আজকে বেশ কিছু আকর্ষণীয় গরু সংগ্রহ করছে রিয়াদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই গরু সংগ্রহ করছি সাতটা, তো অনেকেই প্যাকেজ ছোটখাটো একটা প্যাকেজ চাচ্ছে ভাই, সে দর্শকদের অনুরোধে ভিডিওটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর দামে থাকবে সীমিত, সব হাই কোয়ালিটি গরু ভাই।
হ্যাঁ, অনেকদিন আসলে পর আসলাম আপনার এই ফার্মে।
জি ভাই জি, আপনাকে তো খুঁজেই পাওয়া যায় না ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো দর্শকরা আপনার চ্যানেলে যেহেতু আজকে নতুন ফেস উপস্থাপন করতেছি, অবশ্যই দর্শকদের কাছে অনুরোধ থাকবে যে জায়গা থেকে গরু কিনবে না কেন সরজমিনে যায় দেখে শুনে গরু কিনবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে কিনবে আর কি।
জি, আর আজকে যে রেটটা দিব একবারে ধামাকা ভাই, যে আপনার লাইফে এরকম দামে কেউ
তো এই ধামাকা,
আচ্ছা, এখানে কি কি জাতের আছে ভাইজান?
দিছে কিনা সন্দেহ থাকবে ভাই। এবার যে সব কয়টা সাইওয়াল ভাই, সব কয়টা সাইওয়াল ভাই।
সব কয়টাই সাইওয়াল। আচ্ছা, সব কয়টাই তো ষাঁড় বাচ্চা।
জি, সব কয়টা ষাঁড় বাচ্চা, কোনো বহন বাচ্চা ঢোকান দেওয়া নাই ভাই।
ও আচ্ছা, আপনি মূলত সবসময় ষাঁড় বাছুর নিয়ে আহ, ব্যবসা করে থাকেন।
জি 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 ভাই, ষাঁড় গরুর ভিতরে কোনো বকনা গরুদের রেট একবারে যে একবার সীমিত, একবার চাবো একবার সীমিত রেডি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ভাই।
আর আপনাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ আহ, সততার সঙ্গে ব্যবসা করে আসতেছে।
জি ভাই জি, দর্শকরা যারা চিনে তারা তো অবশ্যই জানে ভাই।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখে আসি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।
এখানে দেখবেন।
নাভিগুলা কিন্তু বিশাল আকৃতির।
ভাই এক হাত নাভি দুই হাত ঝুল ভাই, প্রত্যেকটা গরুর কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি, গলা কম্বল, যে গরুগুলোর পার্সেন্টেজ আছে কিনা, সে গরুগুলোর এই গরুগুলো যে দুই বছর লালন পালন করবে এর ভবিষ্যৎ দেখে সংগ্রহ করতে হবে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওর চারটি পা দেখান, গলা কম্বল দেখান, মাজা দেখান, মাথা দেখান ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, এগুলো কি ব্যাটারি গুলা ঠিক আছে? ব্যাটারি গুলা?
ভাই একটা ব্যাটারি থাকলে সব গরু ফ্রি ভাই।
আচ্ছা, একটা ব্যাটারি থাকলে সব গরু ফ্রি।
হ্যাঁ সব গরু ফ্রি ভাই।
আচ্ছা, বয়স
এগুলা বয়স এবারে যে বয়স আপনার ছয় সাত মাস করে বয়স হবে ভাই।
ছয় সাত মাস করে হবে না?
জি জি, এবারে যে বয়স ভাই।
আচ্ছা, ছয় সাত মাস করে হবে। আহ বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে রিয়াদ ভাই।
জি ভাই জি, দর্শকরা দেখুক, তারপর আপনার অবশ্যই দর্শকেরা বিবেক বিবেচনা অনুযায়ী আর কমেন্টসে মতামত জানাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে নাভি কি বিশাল আকৃতির নাভি, কোয়ালিটি ফুল।
প্রত্যেকটারই গলা কম্বল কুচ সবকিছু দেখাবে ভাই, যেহেতু বৃষ্টি বাদলের সময় ভাই।
আচ্ছা আর রিয়াদ ভাই, আমার একটা প্রশ্ন যে আপনি এই যে সুন্দর সুন্দর গরু, এক্সক্লুসিভ গরু কিভাবে এত মানে সংগ্রহ করেন, কোথায় আপনি পান গরুগুলো?
হ্যাঁ ভাই জি ভাই। ভাই আমরা এটা একবারই কিন্তু হ্যাঁ দর্শকেরা যারা চিনে জানে, এটা বাংলা হিলির পাশে রিয়াদ এগ্রো ফার্মে পাওয়া যায় না এমন কোনো কথা নাই ভাই, এমন কোনো কথা নাই, কথা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমন কোনো কথা নাই। আচ্ছা, এই যে রিয়াদ ভাই যে ফার্মটা এখানে রয়েছে একেবারে মনোরম পরিবেশে, এই যে দেখেন যে একেবারে হাওয়ার গতিতে আসলে গরু থাকবে, সুন্দর
জি জি ভাই জি, সবসময় চেষ্টা করি, চেষ্টা করি
সব সময় চেষ্টা থাকে। আর সব সময় কিন্তু রিয়াদ ভাই ফার্মে বিশ পঁচিশটা গরু মনে হয় থাকে।
ভাই, সবসময় অলরেডির জন্য থাকে ভাই, হাটে থাকে ভাই।
হ্যাঁ, অলরেডি।
আমার এটাই এটাই এটার উপর আমি নির্ভরশীল নয় ভাই, আমার অনলি বিজনেস হাটের বিজনেস ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা, কেমন রেঞ্জের মধ্যে কেমন রেঞ্জের মধ্যে গরু পাবে?
বুঝতে পারছেন ভাই? দর্শকদের ভাই আমি সবসময় আমি সবসময় চেষ্টা করি দর্শকদের চিপস রেটে দেওয়ার জন্য ভাই, যে আরো দশ জায়গায় দেখে সেই তুলনায় আমার কাছে যদি নয় জায়গার থেকে এক জায়গায় যদি ভালো মনে হয় তাহলে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটু গরুগুলো দেখান আমাদের সুন্দর।
জি এই যে ভাই, এই যে এটা তিন নাম্বার ভাই।
তিন নাম্বার, এই যে সুঠাম দেহের গরু।
জি
ওই কিরে, ওই কিরে, গরু গরু, ও অসাধারণ গরুগুলো সবাই।
জি এগুলা শুটে এগুলা এগুলা সুটাম দেহ করে নিতে হবে ভাই, করে নিতে হবে ভাই, সুটাম দেহ দেখতে পারবে নেক্সট প্রতিবেদনে ভাই।
হ্যাঁ, সুঠাম দেহ করে নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তিন নাম্বার দেখলাম।
এই যে দেখেন এটা তিন নাম্বার, এই যে চার নাম্বার ভাই, সুন্দরী কালেকশন ভাই।
এবারে চার নাম্বার, সুন্দরী কালেকশন। ও
চার নম্বরে অসাধারণ ভাই।
ভাই জি ভাই জি, মানে প্রত্যেকটা গরু জাতে মানে সেরা ভাই।
কি গরু বলবো না মধু বলবো ভাই বলেন?
ভাই গরুকে গরুই বলতে হবে ভাই, মধুকে মধু বলতে হবে ভাই, কিন্তু ফানি হিসাবে মধু বলা যাবে ভাই, কোনো সমস্যা নাই, কিন্তু গরুকে গরুই বলতে হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে রিয়াদ ভাই কিন্তু।
জি
এই যে পাগুলা কিন্তু একেবারে মোটা হওয়ার উপযোগী, একেবারে প্রচুর লোড নেওয়ার ইয়া আছে।
এই যে এটা ভাই প্রত্যেকটা গরুর দেখেন যে কুরগুলা কত ছোট এবং হাত পা কেমন লম্বা চড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাটা গরু নিয়ে লাভ নাই ভাই, পেট মোটা গরু নিয়ে কোনো লাভ নেই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবারে দেখলাম পাঁচ নাম্বার, এবারে দেখি ছয় নাম্বার।
এটা পাঁচ নাম্বার ভাই, এটা ছয় নাম্বার ভাই।
ছয় নাম্বার, তো যাই হোক ছয় নাম্বারটা বেশ সুন্দর, একেবারে কোয়ালিটি ফুল,
জি কিন্তু একটু এটা কোয়ালিটির দিক থেকে একটু নাভি শর্ট ভাই, গলা কম্বল ভাই, যেটা গরুর।
একটু নাভি কম একেবারেই।
হ্যাঁ ভাই দেখেন, এই দেখেন
হ্যাঁ, এই যে নাভিটা একটু কম, তারপরে আমরা দেখে নিলাম একটু নাভিটা।
একটু ভাই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এবার সাত নাম্বারটা দেখেন আমাদের।
এটা সাত নাম্বার ভাই, এই দেখেন
এই যে
মার্শাল্লাহ, এটা নাকি আরো ডাবল।
এটা যে কি খাবারটা খাইছে ভাই, দেখেন দর্শকেরা দেখলে কিন্তু বুঝতে হবে, আমার কিছু বলতে হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, দর্শক এটা জাস্টিফাই করবে যে আসলে রিয়াদ এগ্রো ফার্মে কেমন ধরনের কালেকশন থাকে।
জি ভাই দেখেন, এই পাশ থেকে আসেন ভাই, এই পাশে দেখেন, এর পা গুলা দেখান, নাভি দেখান, ওর উচ্চতাটা দেখেন ভাই, দেখছেন নাভিটা দেখেন।
হ্যাঁ, উচ্চতা,
মানে এক কথায় ভাই প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করি ভাই।
হ্যাঁ, আচ্ছা
রিয়াদ ভাই, আজকে তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো দর্শক কি বৃষ্টির মতন একটা,
ভাই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই তো চমক দেখাতে হবে ভাই দর্শকদের।
আচ্ছা
তো এই গুড়ি গুড়ি বৃষ্টির মতন কি একটা দামের আইডিয়া পায়?
আর সবসময় কিন্তু জানে যে দর্শকরা কিন্তু যারা নিয়মিত ভিডিও দেখে তারা কিন্তু জানে ভাই যে বিকেল বিকেল বেলা করে আল্লাহর রহমত পড়ে রিয়াদ এগ্রো ফার্মে ভাই।
আচ্ছা
এটা বাস্তব, যে কয়েকদিন ভিডিও করলাম অবশ্যই জানে।
যারা দর্শকেরা ভিডিও দেখে তারা কিন্তু অবশ্যই জানে ভাই।
হ্যাঁ
জি
আচ্ছা, রিয়াদ ভাই আমরা সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখবো, চলো।
আচ্ছা ঠিক আছে
ইনশাআল্লাহ।
ভাই।
শাহিওয়াল,
দেখে দেখছেন ভাই, বাজার থেকে যখন ছেড়ে দিয়ে ছেড়ে দেখাচ্ছি একবার অসাধারণ ভাই, জায়গা ভেদে ক্রস বামা ভাই, ক্রস বামা ভাই, দেখেন হাঁটা চলা দেখেন ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল সব গরু ভাই।
হ্যাঁ, অসাধারণ। আচ্ছা, জায়গা ভেদে ক্রস ব্রাহ্মা। আজকে এটা কি কি বলবো বলেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
হ্যাঁ ভাই হ্যাঁ, এটা এক নাম্বার ভাই।
আচ্ছা, এক নম্বর,
রিয়াদ ভাই বয়স কেমন হবে? বয়স
এটা বয়স মোটামুটি আপনার মোটামুটি পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস,
জি ভাই জি, এগুলো আমাদের কিনা জিনিস ভাই, যেহেতু এগুলা কিনা জিনিস হয়তো দুই এক মাস কম বেশি হতে পারে ভাই।
খাবার দাবারের সঙ্গে তো ভালো অভ্যস্ত দেখতেছি।
প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত ভাই, প্রত্যেকটা গরু, শুধু একটা গরু না ভাই,
প্রত্যেকটা গরু একেবারে জাতে মানে সেরা।
সেরা ভাই।
যাতে মানে সেরা।
আচ্ছা নাম্বার দুই, ও অসাধারণ কালেকশন, রক্তের মতো লাল টকটকা, সেই কালেকশন
ভাই এক কথায় ভাই অসাধারণ ভাই, রক্তের মতো লাল টকটকে রঙের গরু ভাই। কুচটা দেখছেন ভাই এখনই। জি ভাই জি,
রিয়াদ ভাইয়ের। ও
মার্শাল্লাহ বলতে হয় ভাই।
মাশাআল্লাহ বলতেই হবে।
আচ্ছা তিন নাম্বারটা নিয়ে আসেন,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
একেবারে হাই কোয়ালিটির।
প্রত্যেকটা গরু সেম কোয়ালিটি ভাই, এই যে দেখেন।
এটা হচ্ছে এই যে চলে গেল যে তাণ্ডব মুভির সুপারস্টার শাকিব খান।
এই জন্য
ও ঠিক বলেছেন ভাই।
ভাই শুধু নামকরণ দিলে হবে না ভাই, কিন্তু গরুর সঙ্গে মিল থাকতে হবে ভাই।
আচ্ছা মিল থাকতে হবে ভাই, মিল তো আছে ভাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
জি, শুধু নাম বললে হবে ভাই, তা তো অবশ্যই ভাই।
আচ্ছা
এই যে দেখেন কিরকম সুস্থ সবল, দর্শকের হাঁটা চলা দেখলেই বুঝবে।
এই যে, আচ্ছা আমরা একটু চার নাম্বারটা দেখবো।
জি অবশ্যই।
ফোর, একেবারে
এটা ফোর, চার নাম্বার ভাই, এটা রক্তের মতন লাল টকটকে ভাই। মাথাগুলা দেখছেন ভাই, ষাঁড় গরুর মাথায় ফুটবলের মতন গোল ভাই।
হ্যাঁ ফুটবলের মতো
জি, ষাঁড় গরুর মাথাগুলা দেখেন ভাই,
তো ভাই কালেকশন বলতে মার্শাল্লাহ বলার মতো নাকি?
চারটা পা দেখেন ভাই, গলা কম্বল কুচ পিছনে মাজা, মানে এক কথাই অসাধারণ ভাই, মাশাআল্লাহ।
অসাধারণ। তুমি ভিডিওর সামনে
পাঁচ নাম্বার ভাই দেখেন গরুর কোয়ালিটি গুলা দেখেন ভাই।
পাঁচ নাম্বার কোয়ালিটি কালারফুল,
জি ভাই জি, এই যে দেখছেন
রিয়াদ ভাই মানে সেরা।
একবারে ভাই, তা তো দর্শকেরা জানে, তারপরে দর্শকেরা গরু দেখবে, জাত চিনবে।
রিয়াদ ভাই মানে সেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা হচ্ছে, আমার কথাতে না ভাই, যদি মনে করে এটা দেশি পার্সেন্টেজ আছে, দেশি হিসাবেই নিবে, তাহলে দর্শকেরা কোনো জায়গা থেকে গরু কিনে প্রতারিত হবে না ভাই।
আচ্ছা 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 দর্শকদের গরু চিনতে হবে।
দর্শকদের আগে গরু চিনতে হবে ভাই। যদি আমি কি একটা ব্রাহ্মা বলি ভাই, দর্শক যদি আমার ব্রাহ্মা কথা বলে নেই, তাহলে অবশ্যই প্রতারিত হবে ভাই।
হ্যাঁ আচ্ছা প্রতারিত হবে।
জি, আমার অভিজ্ঞতা থেকে আমি যা জাতমান বলতেছি সেটা।
আর ছয় নাম্বারটা নিয়ে আসেন।
জি ভাই, ভাই এটা একবার অনেক চঞ্চল প্রকৃতির ভাই, প্রকৃতির ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা নাম্বার সিক্স মানে ছয় নাম্বার, ভেতু কোয়ালিটি।
জি জি, মানে একবার ভীতু কোয়ালিটি ভাই। দেখেন খালি মনে করেন যে ফাঁকা জায়গা পায় একবার দৌড় দিয়ে দিবে ভাই, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে এই যে এই যে এই যে আচ্ছা আমরা নাম্বার শেষ, সর্বশেষ আকর্ষণ, একেবারে কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, কি নাভি এটা!
ও
ভাই একবার কোয়ালিটি সেরা ভাই।
আচ্ছা রিয়াদ ভাই,
ভাই এটা চামড়া সুসাগুলো দেখেন ভাই, একটার না ভাই, প্রত্যেকটা গরু এরকম ধরে ধরে দেখাবো ভাই।
আচ্ছা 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 ধরে ধরে দেখাবেন না। আচ্ছা রিয়াদ ভাই, আমরা একটু বাজারটা জেনে নেই যে আসলে কত বাজারটা রেখেছেন আজকে।
ভাই জি জি ভাই, এই সাতটা যদি কেউ একসঙ্গে নিতে চাই তাহলে অনলি বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে যেহেতু আজকে আপনি দর্শক আপনার আমার ফেসটা আপনার চ্যানেলে প্রথম উঠতেছে, এই জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাহাত্তর হাজার টাকা করে পিস ভাই।
হ্যাঁ আচ্ছা বাহাত্তর হাজার ফিনিশিং।
একবার ফিনিশিং, তারপরও সামান্য চাপানির অপশন রাখছি ভাই, অপশন রাখছি।
হ্যাঁ অপশন রাখছেন। আচ্ছা হ্যাঁ
আর আরেকটা অফার হচ্ছে, দর্শকেরা দশ জায়গার প্রতিবেদন দেখবে ভাই, আপনারও প্রতিবেদন আছে, আরও দশ জায়গার প্রতিবেদন দেখে আমার কাছ থেকে এই গরুগুলো নিবে ভাই।
আচ্ছা দশ জায়গার প্রতিবেদন দেখ। হ্যাঁ
যদি মনে হয় যে একটু হলেও কম আছে, আমার কাছ থেকে নিবে, না হলে নিতে হবে না ভাই।
আচ্ছা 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 দেখে শুনে বুঝে শুনে কিনবে আর কি। যাই হোক এইটা রিয়াদ ভাইয়ের সংগ্রহ।
জি ভাই জি, গরুগুলো একটু দেখেন, গরুর প্রত্যেকটা গরু ছেড়ে দিয়ে দেখাইছি, দর্শকেরা দেখুক তাহলেই বুঝতে পারবে
আরে একটু দাও, হেলে ধুলে দাও একটু, আর একটু দেখে নেই।
ভাই। আমি দিব না ভাই, গরু পিছে আমি দৌড়াবো না, গরুরা আমার পিছে দৌড়াবে ভাই, তাহলেই তো বুঝতে পারবে ভাই গরু সুস্থ সবল আছে কিনা।
আচ্ছা সুস্থ সবল, বেশ সুন্দর।
গরুর নিংটির হাত দিয়ে যদি আমি দূরে খেলা দিই তাহলে তো অবশ্যই মনে হবে ভাই।
আচ্ছা
গরুরা একা একা দৌড়াক ভাই, দেখেন
এই যে বেশ কোয়ালিটি ফুল গরুগুলো সংগ্রহ করছে রিয়াদ ভাই। ও রিয়াদ ভাই, তো যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, আসলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ভাই। জি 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 ভাই, দর্শকরা যেহেতু এটা আমাদের স্থায়ী প্রতিষ্ঠান, দর্শকরা যে কোনো সময় আমাদের খামার ভিজিট করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটু নাম্বারটা
নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট number সব কিছু আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সব কিছু ওকে আছে, ঠিক আছে, ওকে।
জি ভাই জি।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।